যে যেখান থেকে আমাদের ভিডিও দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই আমরা এখানে আসছি চট্টগ্রাম কক্সবাজার, তাই না?
কক্সবাজার এবং সরি কক্সবাজার বান্দরবান সীমানা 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 বান্দরবান সীমানা সীমানা।
বান্দরবান লাস্ট সীমানায় আসছি। ভাইয়ের নাম হয়েছে মামুন।
হুম
আর ওনারে আগে পরে যারা পুরনো লোক যারা আমার চ্যানেল আছে আগে পরে ভিডিও দেখছে, উনি রাজশাহী ভিজিট করতে গেছে আরো 11 মাস আগে, তার আরো বরিশালে গেছে 2 বছর আগে, তারপরে সাভারে গেছে।
হুম হুম বরিশালও তো গেছিলাম, আবার আপনার সাভারে গেছি কয়বার? দুবার গেছিলাম।
উনি অনেক যাচাই বাছাই করে তারপর লাস্ট পর্যন্ত 15 লক্ষ টাকা লস খাওয়ার পরে তারপরে আর পিঠ দেয়ালে ঠিকই গেছে, আর দেয়ালে ঠিকই গেছে, কি করবে, এত টাকা ঋণ কোথা থেকে দেবে?
আবার শুরু করছি আপনার। হুম
বাইরে কিন্তু অনেক বাইরে বিদেশ থেকে আসে না, বিদেশ টাকা পয়সা দিয়ে তো কেউ হেল্প করে না।
আছে
এই জমানায় কার কার খোঁজ কে রাখে কোন?
না, রাখে না।
হ্যাঁ, যার যার চিন্তা সবাই করে।
হুম
এখন এই ভাই আবার শুরু করছে টাকা পয়সা ঋণ করে।
হুম
প্রথম মাসে লাভ করছে কত?
50,000 মতো।
50,000।
হুম
আর এবার আবার 1500 মুরগি আছে, মুরগি B-গ্রেডের বাচ্চা নাকি?
B-গ্রেডের বাচ্চা, B grade.
কি grade? B grade broiler। কোন কোম্পানির? কাজী
না, এটা আমাদের চিটাগাং রাস্তা নিয়ে, এটা প্রোগ্রেসিভ, একটা প্রোগ্রেসিভ, হ্যাঁ প্রোগ্রেসিভ।
প্রোগ্রেসিভ। আচ্ছা যাই হোক, এই প্রোগ্রেসিভ B-গ্রেডের বাচ্চা, মুরগির ওজন কতটুকু হয়েছে দেখাবো। আর এই খাবারটা হচ্ছে ফিড, ফিডটা নিজে তৈরি করে এবং ভুট্টা ফার্মেন্টেশন দ্বারা মিক্সার করে খাওয়া দিন রাত 24 ঘন্টা, তাই তো?
হুম হুম না, 24 ঘন্টা 10টা পর্যন্ত খাওয়াই, এরপরে হচ্ছে আবার ডাইরেক্ট ফিটটা দিই আর কি,
রাত 10টা পর্যন্ত। ও এইটা এই ফিড আর ফার্মেন্টেশন রাত 10টা পর্যন্ত খাওয়ান, এরপরে কোম্পানির ফিড দেন, তাহলে ওই শুকনো ফিডটা দেন, ফার্মেন্টেশনটা বাদ দিয়ে শুধু শুকনোটা দেন।
10টা পর্যন্ত। হ্যাঁ, কোম্পানি না, মানে এটাই আবার বানানো, বানানো ফিট। হ্যাঁ হ্যাঁ, শূন্যটা দিই।
আচ্ছা বুঝতে পারছি। মানে শুকনো ফিড হাতে যে বানাইছেন ফিডটা, আর এটা রাত্রেবেলা 10টার পরে দেন, আর ফার্মেন্টেশনটা দিন রাত 10টা পর্যন্ত মিক্সার করে দেন, এই তো।
হুম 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 হ্যাঁ, সকাল 8টা থেকে রাত 10টা পর্যন্ত। হ্যাঁ।
আচ্ছা, এখন মুরগির ওজন কতটুকু আছে আমাদেরকে দেখানো যাবে? আর মুরগিগুলো কিভাবে খায় একটু দেখান। যারা ইউটিউবের চ্যানেলে আছেন, আমি যে জিনিসটা আবিষ্কার করছি এইটা আপনাদের কাছে কেমন লাগতেছে?
হুম
এই ভাই দীর্ঘ 3 বছর পরে আবার শুরু করছে, স্বপ্ন আশা নিয়ে কতটুকু পূরণ করতে পারছি জানি না। অনেক খামার এইভাবে বন্ধ ছিল, অনেক ফার্ম আবার চালু হয়েছে, তাদের মনের আশা কতটুকু পূরণ করতে পারছি উপরওয়ালা জানে। একটু মুরগির ওজনগুলো একটু দেখান, আর ফার্মেন্টেশন ড্রামের গুলো দেখান একটু।
ক্রেট আনো ক্রেট আছে না?
পাঁচটা মুরগি ফার্মেন্টেশন গুলো একটু দেখান। এই হচ্ছে ভুট্টা ফার্মেন্টেশন, ভুট্টা ফার্মেন্টেশন, তাই না?
আপনি লইতে পারব, আমি লইতে পারবেন ফেলো। হ্যাঁ হ্যাঁ,
এই মুখটা খোলা রাখছেন কেন?
ওই তো এখন খাদ্য দিচ্ছে না।
এর মুখ খোলা রাখা যাবে না,
হ্যাঁ, খাদ্য দিয়ে মাত্র বান্ধে রাখবে তো সবসময়।
মুখ খোলা রাখা যাবে না। এখানে মাছি পড়লে ওই মাছি যদি ডিম দেয় তাহলে এর ভিতরে অ্যান্টি ব্যাকটেরিয়া তৈরি হয়েছে, ব্যাকটেরিয়াটা নষ্ট হয়ে যাবে, বুঝতে পারছেন? যদি কোনো রকম ডিম দেয় তাহলে কিন্তু
আচ্ছা লাল বাদি বলো না, এই বাদি বলো।
আপনার নষ্ট হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে।
আর এই হয়েছে ফিট, লুজ ফিট, হাতে তৈরি, তাই না?
হুম হুম,
হ্যাঁ, হাতে তৈরিকৃত লুজ ফিট।
আপনার ফিট আর কি ভাই?
ওই আমার ফিট, হ্যাঁ, আমি তো ফর্মুলা দিছি, আমি কি আপনারা তৈরি করে দিছি?
হ্যাঁ, না না, আমি তো হ্যাঁ।
আপনি নিজে তৈরি করছেন। তাতে আপনার গড় অ্যাভারেজে আসতেছে 38 কেজি, তাই না?
হুম হুম,
এখন আর একটু বেশি আসবে, 40 কেজি আসার সম্ভাবনা আছে। যদি আগের ফর্মুলায় 38 কেজি পাইছেন তাহলে এবার 40 কেজি পাবেন।
ওজন দেখেন,
এখন ওজনগুলো দেখাই। প্রতিদিন খাবার খায়, আগেরবার 69 বস্তা খাবার খাইছে 1500 মুরগি, গড় ওজন হয়েছিল কত ভাই? 2 কেজি।
ধরো 38 মানে ইয়াতে দুই লাস্টে আমি তো 2-3 বার বিক্রি করছি, প্রথম একবার 3-4 বার বিক্রি করছি, তো লাস্টে 33 দিনে 2 কেজি হয়েছিল আর কি।
হ্যাঁ, 33 দিনে 2 কেজি হয়েছে।
ওইগুলো বি প্লাস হচ্ছে।
বি প্লাস,
আমি বি প্লাসে তুলি সবসময়।
আপনি বি প্লাসে লাভটা কি?
বাচ্চার দাম 7-8 টাকা।
এখানে 5টা দিছে, 5টা আছে
11-12 কাটতেছে আর কি, 5 11 55।
5 11 55, 55 আছে তো 56,
56 মানে 11-12 কাটতেছে আর কি।
11 12। এই খাবারটা কিভাবে বানায় একটু দেখেন। ফিট, লুজ ফিট এবং ফার্মেন্টেশন মিক্সার করে দিতেছে। কোম্পানির ফিড এবং লুজ ফিড মিলে 31 বস্তা খাওয়া শেষ।
হ্যাঁ হ্যাঁ,
ফার্মেন্টেশন খেয়েছে কয় বস্তা? এটা হিসাব দেওয়া রাখবে না, নাহলে আমি বাইর করবো কিভাবে?
ফার্মেন্টেশন হচ্ছে
17 দিন থেকে খাইতেছে না,
না 16 দিন থেকে।
16 দিন থেকে, তাহলে আজকে 8 দিন।
8 দিন।
8 দিনে কতটুকু খাইছে?
প্রথমে দিতাম তো 10 কেজি করে মারতাম বুটটা।
আচ্ছা, এখন টোটাল খাইছে কয় বস্তা? আপনি কয় ড্রাম?
10 হলে 10 কেজি হলে 2 দিন 3 দিন, এরপরে 20 কেজি করে চলতেছে।
3 দিন। আচ্ছা, 20 কেজি। এখন টোটাল খাইছে কতটুকু? এখন
তো 10 দিন হলে 3 দিন 7 দিন আর কি, 7 দুগুণ 14, 140,
কয়শো কেজি খাইছে? কারণ 100,
140 আর 20-এ 160। এবার 160-এর সাথে আবার সবগুলো যোগ হবে না, কয় কেজি হয়? 10 কেজি কয় কেজি হয় যে?
10 কেজিতে ধরেন 25 কেজি,
তো 25 25 গুণ 116, প্রায় 400 কেজি হচ্ছে তো।
400 কেজি। আচ্ছা, 400 কেজিতে 8 বস্তা, 8 বস্তা আর 31 বস্তা, 39 বস্তা।
আমার 8 বস্তা, 39 বস্তা,
মুরগির ওজন 1 কেজি 150 গ্রাম, 1 কেজি 150 গ্রাম, 1480 পিস মুরগি।
150 গ্রাম।
1400।